আগামী 22 জানুয়ারি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে নির্বাচনী জনসভা সফল করার লক্ষ্যে জেলা যুবদলের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাতে শায়েস্তানগর বিএনপি কার্যালয়ে জেলা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুর রহমান সিতুর পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ জিকে গৌস। বক্তব্য রাখেন জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুল, জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কোহিনুর আলম, যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ চৌধুরী, মুস্তাক আহমেদ, পৌর যুবদলের আহ্বায়ক মুর্শেদ আলম সাজন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ মামুন প্রমুখ। প্রস্তুতি সভায় যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।